Hi friends, good morning. আর দেখো আমরা চলে এসেছি আজকে সোমবার, লাস্ট ডে আজকে দিল্লিতে আমাদের বিকেলেই আমাদের ট্রেন রয়েছে। তো দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি এখন মন্দিরে। আর আজকে সোমবার খুব ভালো হলো যে শিব দেখো শিবলিঙ্গ রয়েছে ভেতরে, প্রচুর মন্দিরে অনেক ঠাকুর রয়েছে। তো সেইখানে আমরা আজকে একটু আসলাম স্নান টান করে ঠাকুরকে একটু দিতে, খুব ভালো লাগলো। ভেতরে কোনো ভিডিও করি, অনেক ঠাকুর রয়েছে যেগুলো খুব সুন্দর আর কি। একটা প্রণাম করলাম। তো আজকে লাস্ট ডে দিল্লিতে চলে যাব আজকে আমরা। তো যাক, আমার মনটা ভরে গেল সকাল সকাল তো মন্দিরে এসে একটু ঠাকুরকে সোমবার শিবের আর কি দর্শনও হয়ে গেল, একটু ফুল জলও দেওয়া হয়ে গেল। তো এখন যাবো রুমে আমরা। অলরেডি আমরা রেডি হয়ে গেছি আর এখন বেরোবো। তো চলো এখনকার মধ্যে বেরোই, তারপরে তোমার স্টেশনে গিয়ে দেখা হবে।
তো অলরেডি আমরা দেখো চলে এসে ট্রেন চলে এসেছে আর ট্রেনে উঠে পড়েছে এখন। লং টাইম ওয়েট করার পরে, প্রায় 2 ঘন্টা ওয়েট করার পরে আমরা ট্রেন মানে অ্যাডভান্স চলে এসেছিলাম স্টেশনে। এক একজনের মুখের অবস্থা দেখো। তো অলরেডি ডিনার কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এখন সব ঘুমের টাইম হয়ে গেছে, সবাই বিজি আছে, ব্যস্ত। মাম এই পাশে রয়েছে তানি,
শোনাই ক্রিম নিবে?
এখানে দীপু,
ক্রিম নিবে?
ওইখানে রয়েছে সোনু, আর এই পাশে রয়েছে মানব। তো অলরেডি সবাই আর কি ঘুমানোর জন্য রেডি। চলো লেটস এখন ঘুমিয়ে পড়ি, আবার মর্নিংয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর তোমাদেরকে তো আগেই বলেছি যে এখন হচ্ছে বাড়ি ফেরার পালা। তো চলো মর্নিংয়ে আবার। Good night. Hi friends, good morning. আর অলরেডি সবার দেখো চা খাওয়া হয়ে গেছে। এদিকে দীপু আর মানব হচ্ছে পেপার পড়ছে।
সোনু এইদিকে ফোন নিয়ে বিজি আছে, তানির এসে চা খাওয়া হয়ে গেছে অলরেডি, আমারও হয়ে গেছে। তো মর্নিংটা আমাদের এইভাবে শুরু হলো। ঘুম কেমন হয়েছে পাপা? তানি তোমার ঝাক্কাস। আমরা বাড়ি ফিরে গেছি, আর এখন ঘড়িতে বাজে প্রায় 8টা থেকে, হ্যাঁ 8টাই বাজছে। আর দেখো ফ্রেশ হয়ে গেছি, শরীর ভীষণ টায়ার্ড, দুদিনের ধরে জার্নি করে করে বাড়ি এই কিছুক্ষণ আগে ফিরেছি। যাই হোক, তো বুঝতেই পারছো এক জায়গা থেকে আসার পরে শরীরের ওপর প্রচুর ধকল চাই। তারপরে প্রচুর ঘুরেছি, খুব আনন্দ করেছি, আমাদের ট্রিপটা খুব এনজয় করেছি আমরা সবাই মিলে, আর সুন্দরভাবে বাড়ি ফিরে চলে এসেছি। তো চলো এখনকার মতন টাটা, বাই বাই। আর ওখান থেকে আমরা কি কিনেছি না কিনেছি তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো কোনো একটা ভিডিও বা শর্টসে। তো চলো tata, bye bye, good night.